আমার নবী আরো দেখেন জান্নাতের পাতায় পাতায়, জান্নাতের ফলে ফুলেতে, জান্নাতের গোলাপের পাপড়িতে, জান্নাতের বাগিচায়, জান্নাতের বাগানে আল্লাহর নামের সাথে সাথে মুহাম্মদ লেখা আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূল বলছেন, আমার আল্লাহ, আমি কি দেখছি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বস্তুতে আপনি আল্লাহর নামের সাথে সাথে আমার নামের স্টাম্প মোহর আপনি কেন মেরে রেখেছেন? আপনার নামের সাথে সাথে আমার নাম আপনি কেন লিখে রেখেছেন? মহিম মাহবুবের মধ্যে, আশিক মাশুকের মধ্যে কথা হচ্ছে, মামলাই আলাদা। আমার আল্লাহ মানে আমার হাবিব, অন্যান্য নবীরা নবী, আপনি তো আমার প্রিয়তম হাবিব, অন্যান্য নবীরা আমার আশিক হন, আপনি আমার আশিক হন, মাশুক হন, তাই আপনার নামের স্টাম্প মোহর আমি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বস্তুতে লিখে রেখেছি। আপনি যে আমার প্রিয়তম নবী, আপনি যে আমার প্রিয়তম হাবিব, তাই আপনার নামের স্টাম্প মোহর আমি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বস্তুতে লিখে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় তোমার নাম, তাই আমার হাবিব, সব জায়গায় তোমার নাম। আমার আসে তোমার নাম, আমার আসে তোমার নাম, খতিবের খুতবাতে তোমার নাম, মুহাররে তাহরিরে তোমার নাম, মুকাররে তাকরিরে তোমার নাম, মুহাদ্দিসের হাদিসে তোমার নাম, মুফাসসিরের তাফসিরে তোমার নাম, কোরআনের পাড়ায় পাড়ায় তোমার নাম, ফকির ফিকাতে তোমার নাম, মুফতির ফতোয়ায় তোমার নাম, মসজিদের লালকারে তোমার নাম, মুয়াজ্জিনের আযানে তোমার নাম, একামাতে তোমার নাম, হাউজে কাউসারের জাম পেয়ালাই তোমার নাম, ফেরদাউসের গোলামদের বুকেতে তোমার নাম, জান্নাতের হুরেদের কপালে তোমার নাম, লৌহে মাহফুজে তোমার নাম, বাইতুল মামুরে তোমার নাম, ইমানের কলেমায় তোমার নাম। আয় আমার হাবিব, যেখানেই হবে আমার নাম সেখানেই হবে তোমার নাম। जहां होगा मेरा नाम वहां होगा तेरा। এমন কোন একটা জায়গা আছে নাকি আমার জানা নেই যেখানে আমার রসুলের নাম রয়েছে? আমার আল্লাহর নাম রয়েছে, সেখানে আমার রসুলের নাম নেই। যেখানে আল্লাহর নাম সেখানে মুস্তাফার নাম। বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমার নবীর নামে যদি একটু ধ্বনি দিই অসুবিধা আছে ভাই? আমি যখন বলবো নারায়ে রিসালাত, আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ। নারায়ে রিসালাত, আর একটু জোরে হবে না? নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। फासिलों को तकल्लुफ है हम से अगर, हम भी बेबस नहीं, बेसहारा नहीं, खुद उन्हीं को पुकारेंगे हम दूर से, रास्ते में अगर पाँव थक जाएंगे। अल्लाह वाला आले सय्यिदिना। हम मदीने में तन्हा निकल जाएंगे और गलियों में कसदन भटक जाएंगे। हम वहां जाके वापस नहीं आएंगे, ढूंढते ढूंढते लोग थक जाएंगे। अल्लाह मोहब्बत সাথে বলুন আল্লাহুম্মা। जैसे ही सब्ज गुंबद नजर आएगा, बंदगी का करीना बदल जाएगा।
सर झुकाने की फुर्सत मिलेगी किसे, खुद ही पलकों से सजदे टपक जाएंगे। अल्लाह वाला आले सय्यदिना, नाम आका जहां भी लिया जाएगा, जिक्र उनका जहां भी किया जाएगा। नूर ही नूर।